তো আমরা এই যে যাচ্ছি হচ্ছে জামাই ষষ্ঠী। ব্লগটা অনেকটা দেরি করেই এলো, মানে একটু নিয়ে ব্যস্তই ছিলাম। এই যে যাচ্ছি, আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, জামাই ষষ্ঠী, চলো চলো। হুম।
তো চলো, এই যে আমাদের মানে যাত্রা শুরু বাপের বাড়ির উদ্দেশ্যে। বাপের বাড়ি যাওয়ার মজাই আলাদা, আর বিশেষ করে জামাই ষষ্ঠী এ তো মানে আনন্দই আনন্দ। এই যে আমাদের রাস্তা চলে এসেছি, আমার মা এই যে আশীর্বাদ করছে। তো ভিডিওটা একটু মানে কেটে কেটে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে জামাই ষষ্ঠীর নিয়ম যা তা তো এমনই, কাদের ওখানে কেমন জানি না, তোমাদের কেমন কী নিয়ম কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে আমার মা অত কিছু ভালো মতো করে গুছিয়ে করতেও পারে না যে কোনটাকে নিয়ম বলে। আমি প্রতি বছর সব ভুলে যাই যে কী হয়েছে কোনটায় কী বল, আমাকে ভুলে যাই, আমি আমি কি জানবো। আর এইটা হচ্ছে আমার সবথেকে পছন্দের, যে এই গরমের সময় তালশাঁস কার কার পছন্দ একটু কমেন্টে জানাবে। আমার তো খুবই পছন্দ এই তালশাঁস, আশা করি মানে সবারই হয়তো পছন্দের জিনিস। এই যে গিফট দেওয়া নেওয়া চলছে। আর এই যে ডিম টোস্ট টিফিন, সকালে টিফিন, সকাল ঠিক নয়, তখন বারোটা মতো বাজে। আর এই যে আমি নিয়েছি মুড়ি, একটু বটবটি আলু ভাজা, আমার ওটা খেতে ইচ্ছা করছে, আমার এই গরমে এটা খেতে ইচ্ছা করছিলো না ডিম টোস্ট, তাই জন্য আমি একটু মুড়ি নিয়েছি। আর আমার দাদা এদিকে বানিয়ে দিচ্ছে হচ্ছে ডিম টোস্ট, মানে দাদার হাতে স্পেশাল ডিম টোস্ট একটু না খেলে হয়, একটু খেয়েছি। আর এই যে দুপুরবেলা জামাইয়ের থালা রেডি হচ্ছে, জামাই খাবে, এখনও রেডি হয়নি পুরোপুরি, তা রেডি হচ্ছে, রেডি করছে আর কি মা। আর আমি সেই সময় তখন একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। আর এদিকে এই যে ডালটা কেমন নড়ছে দেখো, পাকা চলছে, আমি তখন লক্ষ্য করিনি, এখন ভিডিওতে লক্ষ্য করছি। আর এই যে আমার থালা, আমি বেশি কিছু নিইনি আজ, কারণ আমি অত বেশি কিছু খেতে পারি না। এই যে আমার যেটুকুন দরকার, ততক্ষণ জামাইয়ের থালা রেডি করছে, আমি সেই সময় একটু পাঁপড় খেয়ে নিচ্ছিলাম। আমি যে এটাই আমার সবথেকে পছন্দের, এটাই দাও, পাঁপড় আর চাটনি আমার খুব পছন্দ। এদিকে জামাই সে তো ঝাল অত পছন্দ করে না, তাই আমার পাতে লঙ্কা তুলে দিল। আর এদিকে এই যে আমরা পুরো একদম আমাদের মানে মানে কত সুন্দর ভাত তরকারি নিয়ে সব সাজিয়ে বসে পড়েছি, কত বড় টেবিল, টেবিলে আমাদের জায়গা হবে না, এত যা বিছিয়েছি, তাই নিচেই বসে পড়েছি। এটা পরের দিনের ভিডিও। এই যে উচ্ছে আর ডাল করবো পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে আমার উচ্ছে ডাল।
এই যে একটু পেঁয়াজ দিয়েছি, একটু শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব কিছু দেবো, দিয়ে আর ডালটা দিলে চাপা দিলেই হয়ে যাবে। বেশি কিছু লাগে না, অল্প জিনিস আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দশ পনেরো মিনিটে আমার রান্নাটা এটা কমপ্লিট হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, আর পাশে থেকেও। আর এই যে আর এই যে রাত্রিবেলা প্রচণ্ড গরম হচ্ছিলো, তারপরে এই যে রাতের ভিডিও, হঠাৎ আকাশ দেখো পুরো মেঘ টেঘ করে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে, একটু পরেই বৃষ্টি আসবে। দেখো আকাশটা দেখো পুরো প্রচণ্ড পরিমাণে ডাকছে আকাশ। আর এই যে বৃষ্টিও পড়া শুরু হয়ে গিয়েছে, টুপটুপ করে বৃষ্টি, মানে এত জোরেই বৃষ্টি পড়ছিল আর দারুণ বেশ সারাদিন প্রচণ্ড গরম ছিল। গরমের পরে এই যে একটু ঠান্ডা করে দিল, মানে জামাইরা প্রচণ্ড পরিমাণে খেয়েছে, গরম হয়েছে তো তাই জন্য জামাইদেরকে একটু ঠান্ডা করে দিল যাতে জামাইদের কষ্ট না হয়। এই যে আর ভিডিওটা কেমন লাগলো জানাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।